বেলা এইসব বলেছেন অতএব আপনাদের বাচ্চা যারা আছে এদেরকে সন্ধ্যাবেলায় বাইরে ছেড়ে দিবেন না এখন কিন্তু প্রচুর প্রচুর ঘটনা ঘটনা ঘটছে ঘটছে করা হচ্ছে বান টোনা করা হচ্ছে করা হচ্ছে না ওয়াসাল্লাম বলেছেন রাতের বেলা তোমরা বাচ্চাদেরকে সন্ধ্যাবেলা ছেড়ে দিও না আগে ভালো করে সন্ধ্যাটা হয়ে যাক যদি ছাড়তে হয় তারপর ছেড়ো তারপর রাতের জাত যখন গভীর হবে তখন তোমরা এলো ঘোরাফেরা করো না

দ্যার প্রচলন ছড়িয়ে পড়ে এই জাদু মানুষ শিখে কি করছিল নারী পুরুষের মাঝখানে স্বামী স্ত্রীর মাঝখানে বিভেদ সৃষ্টি করছিল এখন দেখেন না পরিবারের স্বামী স্ত্রীর বন্ধন ভেঙে যায় না কেউ কাউকে দেখতে পারেন এমন হচ্ছে না খুব ভালো সম্পর্ক হঠাৎ করে সম্পর্ক খারাপ এই জাদুবিদ্যা সত্য এবং এখনকার অনেক যে বের হয়েছে এরা জিনকে করে নিয়ে এই এই জিনদের মধ্য দিয়ে মানুষের জাদু ছড়িয়ে দিয়েছে জাদুবিদ্যা সত্য এর ফলশ্রুতিতে বহু পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে দৃশ্য অদৃশ্য অনেক ক্ষতি আছে এগুলো এখনকার সায়েন্স বিশ্বাস করে না আর সায়েন্স বিশ্বাস করে না বলে যে আমরা বিশ্বাস করবো না এমনটাও নয় এখন বিজ্ঞান যেটা প্রমাণ করতে পারে নাই এটা কি বিজ্ঞানের ব্যর্থতা না ইসলামের ব্যর্থতা আল্লাহ রবুল আলামিন এবং তার রাসুল যা বলেছেন সেটাই চূড়ান্ত সত্য সেটা আমরা প্রমাণ করতে পারি বা না পারি এটাকে অন্ধভাবেই বিশ্বাস করতে হবে এটাই হচ্ছে একটা মৌলবাদী কনসেপ্ট আর এভাবে ইসলামের মৌলিক বিষয়গুলোকে না মানলে কেউ মুসলিমই হবে না কথা কি বুঝতে পারছেন আচ্ছা তিনি বলছেন রাতের বেলা এমন কিছু মাখলুক বের হয় যাদেরকে তোমরা দেখো না দুষ্ট জিন বের হয় কি বের হয় জিন জাতি নাই পৃথিবীতে আল্লাহ পাক সুরা জিন নামে একটা গোটা সুরা নাজিল করেছেন করে নাই কোনো হইয়া ইলাইয়া আন্না হুসনা না ফরম মিলাল জিন নেই জিন্দের একটা দল কোরআন শুনে বলেছিল যে আমরা অদ্ভুত আজব একটা কোরআন শুনেছি তারপর তারা গিয়ে তাদের কমের কাছে ইসলামের দাওয়াত দেয় ওই কম ইসলাম কবুল করে এটা নবী সাল ইসলামের জীবনের সেই সময় ঘটনা যখন নবীজি তায়েফ থেকে ফিরে আসছেন তায়েবাসী তাকে অত্যাচার করলো তিনি নাখলা উপর এসে নামাজ পড়ছেন ওই নামাজের কেরাত শুনে জিনরা ইসলাম কবুল করেছে সুরা জিনে আল্লাপাকে এই কথা নাজিল করেছেন তো আল্লাহাক যে বলছেন জিনজাতি আছে আল্লাহ কি মিথ্যা কথা বলছেন নাকি নাসা যখন বলে এলিয়েন আছে তখন ওইটা সত্য আর আল্লাহ বলছেন জিন জাতি আছে এটা মিথ্যা তা আমাদেরকে আবার নতুন করে মুসলমান হওয়া লাগবে এখন না আমাদের কনসেপ্ট চেঞ্জ হয়ে গেছে আবার দেখেন আল্লাহাক বলছে সুরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়তে ওমা খালাকুল জিন্না ওয়ালিন সাহ ইল্লা আমি জিন আর মানুষকে শুধু আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে তাহলে দুটো জাতি পাওয়া গেল জিন এবং মানুষ জিন কিসের তৈরি আগুনের তৈরি মানুষ কিসের তৈরি কাদামাটি ফেরেস্তা কিসের তৈরি নুরের তৈরি তো এই যে সৃষ্টির বৈচিত্র্য এটা কার সৃষ্টি তো সেই পাকের জ্ঞান সবচেয়ে বেশি না আমার জ্ঞান সবচেয়ে বেশি তো সেই আল্লাহর পক্ষ থেকে যখন কোরআন এবং হারিস নাজিল হবে তা আমি অন্ধভাবে মানবো না নাকি আমি আল্লাহকে চ্যালেঞ্জ করবো ইবলিসের মতো ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করছে না তিন আমি কেন আদমকে চেষ্টা করতে যাব আমি কেন আদমকে চেষ্টা করতে যাব আপনি আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে তাহলে আমি আদমের চাইতে সুপিরিয়র আমি আদমের চাইতে সেরা তো আমি কেন ওকে চেষ্টা করতে যাব তো ইবলিস আল্লাহকে চ্যালেঞ্জ করলো না এখন আমরা যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছি এখন এই বিশ্বে যারা আল্লাহকে চ্যালেঞ্জ করছে কোরআনকে চ্যালেঞ্জ করছে হারিসকে চ্যালেঞ্জ করছে এরা কি এরা কি আল্লাহর অনুগত বান্ধা না ইবলিসের এজেন্ট